হাজারো ব্যস্ততার মাঝে যখন আমরা হাঁপিয়ে উঠি তখন একটু কাছে পিঠে ঘুরতে যেতে কিন্তু ভীষণ ইচ্ছা করে। বেশ কিছুদিন ধরে আমিও এরকম কোনো একটি জায়গায় যাওয়ার কথা ভাবছিলাম, তাই চলে এলাম ফুলের দেশ চাপড়াতে। কলকাতা থেকে চাপড়ার দূরত্ব প্রায় 92 কিলোমিটার, আর গাড়ি করে যেতে সময় লাগবে প্রায় 3 ঘন্টা। আমরা গিয়েছিলাম কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে।
I don't think so.
Chapra জায়গাটি মূলত রানাঘাটে। যদিও আমরা গাড়ি করে গিয়েছিলাম, তাই আমাদের পৌঁছতে অনেকটাই সময় লেগেছিল। তার একটা প্রধান কারণ হচ্ছে গুগল ম্যাপ।
Ever, ever, ever.
অবশ্য যেতে যেতে রাস্তার ধারের এই অপরূপ শোভাও কিন্তু বেশ নজর কাড়ছিল।
I don't think so.
পালং রান্না হচ্ছে।
No, no.
একটা চলতি কথা আছে, গন্তব্যস্থলে পৌঁছে তোমার যতটা আনন্দ হবে, গন্তব্যস্থলে পৌঁছানোর আগের মুহূর্ত পর্যন্ত কিন্তু আনন্দ আর উত্তেজনা দ্বিগুণ থাকে। আর আমরা যেতে যেতে যে কত ধরনের ব্যাপার আলোচনা করছিলাম, তার মধ্যে একটা তোমরা শুনতেই পেলে যে আমরা পালং পনির নিয়েও আলোচনা করছিলাম।
Maybe so.
National highway দিয়ে ফোর হুইলার নিয়ে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা, আর সেই মজাটাও আমরা এখানে উপভোগ করতে করতে যাচ্ছিলাম।
Maybe.
চাপড়াতে ট্রেনে করে যাওয়া কিন্তু সবথেকে সোজা। ট্রেনে করে রানাঘাট স্টেশনে নামলেই ওখান থেকে টোটো করে চলে যাওয়া যাবে চাপড়াতে। টোটো ভাড়া 40 টাকা। যেতে যেতে একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই যাওয়ার মাঝখানে একটু বিরতি নিলাম চা খেয়ে। আর রাস্তার ধারে এই অপরূপ সর্ষে ক্ষেতের শোভা দেখে কিন্তু চোখটা জুড়িয়ে যাচ্ছিল। ডিডিএলজের ওই তুঝে দেখা তো ইয়ে জানা সনম গানটার কথা কিন্তু ভীষণ মনে পড়ে যাচ্ছিল। আর যেতে যেতে ফটোগ্রাফি তো করতেই হবে, তাই এইরকম ধরনের কিছু সুন্দর সুন্দর ফটো আমি ক্লিক করে নিয়েছিলাম।
আমি চলে এসেছি flower valley চাপড়াতে, আর এখানে প্রচুর ফুল গাছ রয়েছে। তো এই দিকে রয়েছে চন্দ্রমল্লিকা গাছ, এপাশেও আছে চন্দ্রমল্লিকা গাছ।
চাপড়াতে হয় বিভিন্ন রকমের ফুলের চাষ। মনে হচ্ছে মাঠগুলোকে যেন লাল হলুদ সাদা রং দিয়ে রঙিন করে দেওয়া হয়েছে। প্রকৃতি আর গাছ ভালো লাগলে কিন্তু তোমাদের এই জায়গাটা ভীষণ ভালো লাগবে। আর এখানে গিয়ে কিন্তু আমি অনেক ফটো তুলে নিয়েছিলাম আমার ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করার জন্য। আশেপাশে খাবারের দোকান বলতে সেরকম কিছু নেই, ওই ফুচকা ঘুগনি এইসব পাবে। আর তুমি যদি নিজের স্কিন নিয়ে ভীষণ কনসিয়াস থাকো তাহলে কিন্তু ওখানে যাওয়ার আগে গায়ে এক গাদা সানস্ক্রিন লাগিয়ে যেও, কারণ পুরো মাঠের ওপরে চাষ করা হয়, তাই এখানে কিন্তু রোদটা প্রচুর চড়া।
গাঁদা থেকে চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা, সূর্যমুখী, গোলাপ আর সর্ষের ক্ষেত সমস্ত কিছুই তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। ফটো আর ভিডিও তোলার জন্য কিন্তু এই জায়গাটা খুব আদর্শ, তাই নিজের ইনস্টাগ্রাম ফিডটাকে যদি একটু রঙিন করতে চাও তাহলে কিন্তু ঘুরে আসতেই পারো chapra-তে।
ওই দিকটা খুব সুন্দর,
অনেকক্ষণ ঘোরার পরে খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর আমার চুলগুলো পুরো ঝাড়ুর মতন হয়ে গিয়েছিলো, সেটা এখানে দেখাই যাচ্ছে।
চন্দ্রমল্লিকাগুলো দারুণ লাগছে।
সব বাদ দিয়ে ফুল শেষ হয়ে গেছে।
হ্যাঁ, সব তুলে দিচ্ছে তো।
ফেরার সময় একটা ধাবাতে চা খেয়ে সারাদিনের ক্লান্তি দূর করে নিলাম। সঙ্গে ছিল লাচ্ছা পরাঠা আর চিলি চিকেন। তোমরাও ঘুরে এসো, তবে একটাই অনুরোধ, ফুলের কোনো ক্ষতি না করে শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করো। টাটা।